বৌদিকে মেরে আত্মঘাতী ননদ। রবিবার ঘটনাটি ঘটেছে বহরমপুরের বহুরুলে। মৃত বৌদির নাম পিঙ্কি হাজরা, বয়স আঠেরো, ও ননদের নাম রানী হাজরা, তার বয়স সতেরো। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েক মাস থেকে রানীর সাথে এক যুবকের সম্পর্ক তৈরি হয়, কিন্তু তাতে সম্মতি ছিল না পরিবারের। অভিযোগ, পঁচিশে ডিসেম্বর ওই যুবক রানীকে অপহরণ করে, পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরিবারের অভিযোগ, তারপরেও ওই যুবকের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করে রানী।
আপনার বৌমা এবং মেয়ে দুজনে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে এরকম বলছে, কেন করবে সেটা, কি কারণে,
হ্যাঁ, ওই পাড়া, হ্যাঁ পাড়ার লোকে বাইর করছে। ওই তো আমার মেয়ের কারণ, ওইটাই বলে দিচ্ছি বারবার, তাছাড়া আমরা আর কিছু কারণ জানি না।
কি কি কারণ, কি কারণ, কি কারণ, কি মেয়ের কি কারণ?
বাস ওই তো সব বলেই তো দিলাম যে আমার মেয়ে কিডন্যাপ হয়েছিল, থানা থেকে কোর্ট থেকে আমার মেয়েকে পেয়েছি, হোম থেকে আমার মেয়েকে ছাড়িয়ে পেয়েছি, বাড়িতে ছিল। এর লেগে আমার মেয়ে লজ্জাতে হয়তো দেখছি আমি মুখ দেখাইতে পারবো না, এত বড় খিটকেল হয়ে গেল বলে হয়তো গলায় দড়িটা দিয়েছে। হয়তো বৌমা হয়তো দেখছে আমার শ্বশুর শাশুড়ি দায়িত্ব দিয়ে দিয়েছে, হয়তো কিছু বলবে শ্বশুর শাশুড়ি কি তোমার লেগে আমার মেয়েটা মরে গেলো কি কিছু বলে বকাবকি করবে বলে হয়তো বোমাও গলায় দড়ি দিয়েছে। বোমাকে তো আমার মেয়ে ঝুলিয়ে দেয়নি, কি আমরাও ঝুলিয়ে দিইনি, কি আমার ছেলেও ঝুলিয়ে দেয়নি, আমরা তো বাড়িতে কেউ ছিলাম না। খালি আমার মেয়ের নাম রানী, বোমার নাম পিঙ্কি। তাহলে ওই
আচ্ছা, পিঙ্কির পিঙ্কির বাড়ি থেকে অভিযোগ করছে যে ওকে মেরে মেরে তারপর গলায় দড়ি দিয়েছে, এর কি বলবেন?
স্যার শুনেন, আমার ওইটা তো কেউ জানে না যে আমার মেয়ে ঝুলিয়ে দিয়েছে না ওর মেয়ে, আমার ওই পিঙ্কি আমার বৌমাকে আমার মেয়েকে ঝুলিয়ে দিয়েছে, সেটাকে আমি গ্যারান্টি নিতে পারবো না, আমি বলতে পারবো সেটা বলুন। আমি কি বাচ্চা ছিলাম? আমি তো ছিলাম না। আমরা চাষে গরিব মানুষ, চাষে খাইতে যাই, না খাটলে আমাদের দিন চলবে না। এখন ওরা অভিযোগ করছে যে আমার মেয়ে ওকে ঝুলি দিয়েছে, তাহলে ওর মেয়ে, তাহলে আমরা যদি বলি যে না আমার বৌমা আমার মেয়েটাকে ঝুলি দিয়েছে, তাহলে আপনারা বিশ্বাস করবেন? তা তো করবেন না। সে দুজনাতে কী করে এসে দুজনাতেই জানে, আমরা স্যার আর কিছু জানি না।
আমি সকালে আসছি দিদিমার বাড়ি থেকে, তা আমি বলছি মেয়া কী করছে দেখে এসো গো। তাই বললো আর পিঙ্কির বাবা। আমি দেখতে এলাম তো মেয়া আর ননদ শুয়ে আছে চৌকিতে, বই দেখছে শুয়ে শুয়ে। দিয়ে আমি পায়খানা করে চলে এলাম বাথরুম থেকে বেরিয়ে। দিয়ে আবার ছোটো মেয়াকে বলছি দেখে এসো গো দিদি কী করছে। তা বলছে দিদি চাল পাছড়াচ্ছে, রানীতে জ্যোতিতে চাল পাছড়াচ্ছে। তাই বললাম ওকে ভাত চাপাবে তাই বললো। দিয়ে আমরা ওই বাড়িতে দিদিমা বললো তাহলে লাতনি বেড়াতে এসে চল জামাইকে রেঁধে বেড়ে দাও, পিঙ্কিরা ওই বাড়িতে রাঁধছে, শ্বশুর শাশুড়ির কাজে যে আছে, জামাই কাজে যে আছে, খাবে এসে, তাই বললো। দিয়ে আমরা ওই বাড়িতে আর পিঙ্কির বাবাকে ভাত দিলাম, ভাত খেয়ে আছে। আমরা কি বল খেতে বসে আছি, একটু তুলে আছি ভাত মুখে, আর সবাই চিল্লে আছে। আমি বলছি দেখো পিঙ্কির বাবাকে চিল্লে আছে ওইদিকে, দেখো একটু বেরিয়ে যেয়ে ভাত তো খেলে তো আমরা খাই দুটে। তো বেরিয়ে আসতে সবাই বলছে জল দাও গো, জল দাও গো, মরে যায়। তখন মরে যে আছে, ঝুলে নামাইছে যারা। তখন যেয়ে দেখছি ধরতে ধরতে গেলাম তো দেখছি জান নাই খো মেয়ের, মরে যাচ্ছে মেয়ে।
কেন কেন এটা হলো?
কেন এটা বলতে পারছি না। বাড়িতে আমি চার দিন থেকে যে আছি, কাজে নেই, ঝামেলা নেই, কিচ্ছু নাই খো, বাড়িতে অশান্তি হলো। মেয়াকে শোধাচ্ছি মা তোমার অসুবিধা হয় জ্বালাতন করো, তো না মা আমি ভালো আছি। চপ মুড়ি এনে দেয় জামাইয়ে, মিষ্টি যা খেতে চাই তাই দেয় এনে। দুইজনাতে পায়খানা যাবে তাও দুইজনে, একজনে দাঁড়াবে একজনে পায়খানা করবে, একসাথে চান করবে, একসাথে খাওয়া, একসাথে কোঠার উপরে যাওয়া আসা সব যেখানে যাবে সেইখানে। কিন্তু রাতটা আলাদা আলাদা ঘর, ও এক ঘরে ও এক ঘরে। রাতে সকালে সাড়ে দশটার দিকে এই ঘটনা হয়ে আছে।
সেই কথা জানাজানি হতেই রবিবার সকালে বৌদি পিঙ্কি হাজরাকে খুন করে নিজের গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে ননদ রানী হাজরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ। খবরে আপনাদের নিজস্ব সংবাদ মাধ্যম Khabar -E.